থাকতে থাকতে ঘুম, হ্যাঁ, এগুলি আমাদের লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নওম, না তন্দ্রা, না ঝিমানো, না নিদ্রা। জি হ্যাঁ, ক্লান্তি, আল্লাহ ক্লান্ত হন না। জি হ্যাঁ, কিন্তু আমরা 8 ঘন্টা ডিউটি করতে 12টা বেজে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছি, ভেঙে পড়ছে, শরীর চলে না, আর বসে থাকতে পারছি না, এ লম্বা হইতে হবে, খেয়ে দে, আরে খেয়ে দে লম্বা হইতে হবে, খেতে হবে, ক্ষুধা লেগেছে, না হলে থাকা যাবে না। আল্লাহর ওপরে সমস্ত খাওয়া দাওয়া, পানাহার ইত্যাদি, ঘুম নিদ্রা সব কিছু থেকে মুক্ত, কারণ এগুলি হচ্ছে দুর্বলতার দিক। জি, তো এই ছিল যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি। আর এর দলিল হিসাবে সেই আয়াতটি বললাম, লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কোনো কিছু নেই, তার মতো কোনো কিছু নেই। কিছু কিছু ওলামায়ে কেরাম তৌহিদকে তিন ভাগে ভাগ না করে দুই ভাগে ভাগ করেছেন। এই কথাটি বলে দেওয়া ভালো হবে, কারণ অনেক সময় হয়তো শুনবেন, যদি আমাদের দেশে এভাবে আলোচনা হয় না, আরও ওলামার আলোচনা করে দেয়, কিন্তু কথাটি জেনে রাখা ভালো। এই তিনটি তৌহিদকে, এই নয় যে তৌহিদ তিন ভাগ বিভক্ত, আপনি কোরআনের কোনো আয়াতে আছে, হাদিসে আছে, কিন্তু সব এটা কিভাবে তাহলে ভাগ করা হলো? ভাগগুলি সাধারণত কিভাবে করা? ইস্তিকরা, মানে সবগুলি তল্লাশি করে, চারিদিকে চিরুনি তল্লাশি করে যে কতগুলো ভাগে ভাগ করলে, অফ করতে পারছেন না, আল্লাহ হেদায়েত করুন, কতগুলি ভাগে ভাগ করলে আল্লাহর তৌহিদগুলি সবগুলি মানুষের সামনে সুন্দরভাবে পরিবেশন করতে পারবো, উপস্থাপন করতে পারবো, এটা হচ্ছে উদ্দেশ্য। যেমন আপনার ছেলে মেয়ে কয়েকটা আছে দেখতে, হ্যাঁ, 10টা ছেলের মধ্যে সবগুলি টোটালে তিন রকমের, ধর আখলাক, চরিত্র বা লেখাপড়াতে বলছে আমার ছেলে মেয়ে গেল দুই রকমের বা তিন রকমের, আছে না নেই? এটা কোত্থেকে করলেন আপনি? হ্যাঁ, স্টাডি করে যে কয় ভাগে ভাগ করা যায়। এই এক কিছু ছেলে খুবই ভালো আছে, এক ছেলে কিছু একবারে বেকার আছে পড়াশোনাতে বা এতে ব্যবহারে, আর কিছু আছে মাঝামাঝি ইত্যাদি, কিছু দেখতে সাদা ফর্সা আছে, কিছু তো শ্যামলা আছে, কিছু তো একবারে কালো আছে, ধরেন ভাগ হলো না হলো না। তো ঠিক ওই রকমই কোরআন এবং হাদিস চর্চা করে ওলামায়ে কেরামগণ মানুষের জন্য তৌহিদের বিষয়টিকে, সাবজেক্টটিকে সহজ করার জন্য তৌহিদ তিন ভাগে ভাগ করে কোন ওলামারা বুঝিয়েছে, অধিকাংশ ওলামারা, আর দুই ভাগে ভাগ করেও কিছু ওলামারা বুঝিয়েছেন। যারা দুই ভাগে ভাগ করেছেন তাদের অন্যতম একজন হানাফি আলেমের কথা বলছি, ইমামের কথা বলছি, আর একজন, হ্যাঁ, আপনার সালাফি আলেমের কথা বলছি। সালাফি আলেম যিনি বংশগত হাম্বলি ছিলেন, কিন্তু সালাফি তিনি ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, আর একজন হচ্ছেন হানাফি আলেম ইবনু আবিল ইজ আল হানাফি, যিনি আকিদা তাহাবিয়ার একটি প্রসিদ্ধ ভাষ্য লিখেছেন, শারহা লিখেছেন, এবং এই কিতাবটি মদিনা ইউনিভার্সিটিতে পড়ানো হয়, বরং বাংলাদেশেও কিছু কিছু হানাফি মাদ্রাসাতে আকিদার কিতাবটি পড়া হয়, আকিদা তাহাবিয়া, কারণ ইমাম তাহাবি হানাফি মুহাদ্দিস ছিলেন, ফিকায় তিনি হানাফি ছিলেন, কিন্তু আকিদায় তিনি সালাফি ছিলেন। তার কিতাবের শারহা ইবনু আবিল ইজ আল হানাফি, তিনি বলছেন, তার কথাটি শোনেন, দুই ভাগে ভাগ করে বলছেন যে তৌহিদ দুই ভাগে, সুম্মা তৌহিদ আল্লাযী দাআত ইলাইহি রাসূলুল্লাহ, আল্লাহর নবী রসুলগণ যে তৌহিদের আহ্বান করেছেন, ওয়া নাযালাত বিহি কুতুবুহু, আল্লাহর কিতাবগুলি যে নাযিল হয়েছে, নাওআনে, তৌহিদ হচ্ছে দুই ভাগে বিভক্ত। তাহলে তৌহিদের ভাগ হানাফি ইমামরাও করেছেন, আর আমার দেশে তৌহিদ কোথায় ভাগ পেলেন আপনি? কোথা থেকে আছে, কোন হাদিসে আছে তৌহিদের ভাগের কথা? জি।
এক নম্বর হচ্ছে, তাহলে দুই ভাগ করলে তাহলে তিনটাকে ওর মধ্যে ঢুকাইতে হবে। আপনি তিনকে যদি দুই করেন তাহলে তিনটাকে দুইয়ের মধ্যে ঢুকাইতে হবে। এইটা বোঝাবো আজকে। তৌহিদ ফিল ইসবাত ওয়াল মারিফা, ইতিবাচক এবং জ্ঞানের ক্ষেত্রে তৌহিদ, ইতিবাচকের ক্ষেত্রে এবং জ্ঞানের ক্ষেত্রে, মারিফতের ক্ষেত্রে, জ্ঞান অর্জনের ক্ষেত্রে তৌহিদ একটি। আর একটি হচ্ছে তৌহিদ ফিত তলাবে ওয়াল কাসদ, তলব করা এবং উদ্দেশ্য করার ক্ষেত্রে তৌহিদ। তো ইসবাত আর মারিফার মধ্যে দুটো তৌহিদের প্রকরণ চলে আসবে, তিনটি, তৌহিদের রবুবিয়া এবং তৌহিদুল আসমা সিফাত। ভালো করেছেন। তৌহিদের রবুবিয়া আল্লাহর কাজের ক্ষেত্রে তৌহিদ, আর আল্লাহর নাম গুণাবলীর ক্ষেত্রে তৌহিদ, এই দুটো চলে আসবে। ইসবাত সাব্যস্ত করা এবং জ্ঞান অর্জন করা, মারিফত, এর মধ্যে চলে আসবে, সামিল হয়ে যাবে। একটার মধ্যে দুটো চলে এলো। এখন বাকি থাকলো তৌহিদুল এবাদা তাহলে, বা তৌহিদুল উলুহিয়া। তৌহিদুল তলাব, উলুহিয়াত কি উবুদিয়াত, আল্লাহর ইবাদতবন্দি করা। আল্লাহর ইবাদত করে কিসের জন্য মানুষ? আল্লাহর কাছে কিছু চাওয়ার জন্য, পাওয়ার জন্য, লাভের জন্য। সে দুনিয়ার কিছু লাভ হোক অথবা মূল আসল লাভ হচ্ছে, সেটাই হচ্ছে মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে জান্নাত লাভ করা, জাহান্নামের আযাব থেকে মুক্তি লাভ করা, সেটা হচ্ছে আত্মালাভ, আল্লাহর কাছে তলব করা, আর কাজ, আর আল্লাহ অভিমুখী হওয়া, আল্লাহ অভিমুখী হওয়া। তো এটা হচ্ছে তৌহিদে উলুহিয়া বা তৌহিদুল ইবাদার যেন অপর নাম বলতে পারেন, এর মধ্যে তৌহিদুল উলুহিয়া চলে আসলো। তো এক নম্বরের সঙ্গে বলছে ইসবাত হাকিকাতে জাতে রব্বে তাআলা ও সিফাতে, আল্লাহর সত্তা এবং গুণাবলী, ওয়া আফআলি তার কাজ, ওয়া আসমাই তার নামগুলিকে সাব্যস্ত করা। তাহলে নাম গুণাবলীও চলে আসলো আর আল্লাহর কাজগুলিও চলে আসলো এর মধ্যে। আর দুই নম্বর ওয়াহুয়া তৌহিদ তলব আল কাসদ, তৌহিদ তলব কাসদ, যেমন তৌহিদুল ইবাদা যেটি বা তৌহিদুল উলুহিয়া সেটি। স্যার আকিদা তাহাবিয়া প্রথম খণ্ড 42 নম্বর পৃষ্ঠা। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, মাদারিজুস সালিকিন তার একটি গুরুত্বপূর্ণ কিতাব রয়েছে, তার তৃতীয় খণ্ড 418 পৃষ্ঠায় বলছেন তিনি যে লিআন্নাল কোরআন কুল্লুহু, কোরআন কারীম পুরোটাই তৌহিদ, ইম্মা খাবরুন আনিল্লাহি ওয়া আসমা সিফাতি, কোরআনে আল্লাহ সম্পর্কে, আল্লাহর নাম গুণাবলী সম্পর্কে, আল্লাহর আফআলি কাজ সম্পর্কে, আকওয়ালি আল্লাহর কথা কালাম সম্পর্কে হয় আলোচনা রয়েছে। ফাহাযা হুয়া তাওহীদুল ইলমি আল খাবরি আল ইতিকাদি, এর নাম হচ্ছে তৌহিদ ইলমি খাবরি ইতিকাদি, যেটাকে ইমাম ইবনে আবিল ইজ হানাফি ইমাম তিনি বললেন তৌহিদুল ইসবাত আল মারিফা, ইসবাত মারিফাত নাম দিলেন তিনি। ইলমি তৌহিদ মানে জ্ঞান অর্জনের তৌহিদ, খবরি আল্লাহর খবর, ইতিকাদ বিশ্বাসগত তৌহিদ, যার মধ্যে দুটো চলে আসলো। দুটো কি কি? ওই তিনটার দুটো, তৌহিদ রুবুবিয়াত এবং তৌহিদুল আসমা সিফাত। আর বলছেন ওইম্মা দাওয়াতুন ইলা ইবাদাতিল্লাহি ওয়াহদাহু লা শারীকা, অথবা আল্লাহর ইবাদতের জন্য দাওয়াত দেওয়া, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দাওয়াত দিচ্ছেন, একমাত্র আল্লাহ ইবাদত করো যার কোনো শরীক নেই। ওয়া খাল মা ইউবাদু মিন দুনি, আল্লাহ ছাড়া যেসবের পূজা হচ্ছে যুগে যুগে সেগুলিকে পরিত্যাগ করা। হাযা হুয়া তাওহীদ আল ইরাদি আত-তালাবি, এর নাম হচ্ছে তাওহীদ ইরাদি, আল্লাহর উদ্দেশ্য করা, ইচ্ছা করা এবং তলব করা, হ্যাঁ আল্লাহর কাছে তলব করা এবং আল্লাহকে উদ্দেশ্য করা, যার অপর নাম তাওহীদ ফিত তালাবি ওয়াল কাসদ, যেমন ইমাম হানাফি ইবনে আবিল ইজ রাহিমাহুল্লাহ বললেন।
তো আর এরই অপর নাম যারা তিন ভাগে ভাগ করেছেন সেটা হচ্ছে তৌহিদুল উলুহিয়া বা তৌহিদুল এবাদা। তো আশা করি এ বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে যে তৌহিদকে দুই ভাগে ভাগ করেন অথবা তৌহিদকে তিন ভাগে ভাগ করেন। মানুষকে তিন ভাগে ভাগ করলাম একটু আগে, কি বললাম? মুসলিম, কাফের আর মোনাফিক। আচ্ছা, মোনাফেককে আর একটাতে ঢুকিয়ে আমি দুই ভাগে ভাগ করতে পারবো না? মোনাফেকও কাফের, মোনাফেকও কাফের, তাই না? স্থায়ী জাহান্নামী। সুতরাং মুসলিম আর কাফের, আল্লাহ বলছেন ফামিনকুম মুমিন ওয়া মিনকুম কাফের। মানব জাতি দুই ভাগে বিভক্ত, চাই হচ্ছে মুমিন আর কাফের, কিন্তু কাফেরকে দুই ভাগে ভাগ করা যায়, ঠিক কিনা? তাহলে আশা করি বিষয়টি বুঝতে পারছি। ঠিক ওই রকমই মানুষকে বোঝানোর জন্য হয় দুই ভাগে ভাগ করে বোঝান, আর না হলে তিন ভাগে ভাগ করে বোঝান। আল্লাহ রাব্বুল সঠিক বুঝ দান করেন এবং তৌহিদ প্রতিষ্ঠার তৌফিক দান করেন, তৌহিদ সম্পর্কে যথাযথ জ্ঞান অর্জনের তৌফিক দান করেন, তৌহিদ।